হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো এক ভয়ঙ্কর অদ্ভুত গল্প, বাতির নিচে। গল্পটা এক রহস্যময় খাতা আর এক ছায়ার আক্রমণ নিয়ে। তাহলে প্রস্তুত হও, আলো নিভিয়ে একা একা বসে শোনো, কারণ গল্পটা তোমার বুক কাঁপিয়ে দেবে। বাতির নিচে, অধ্যায় এক। অদ্ভুত খাতা। রাত গভীর। চারপাশের নীরবতা ভেদ করে কেবল ঘড়ির কাঁটার শব্দ ভেসে আসছিল। রাফিদ হঠাৎ বুঝতে পারল সে একটি পরীক্ষার হলে বসে। হঠাৎ মেঝেতে ভারী বুটের শব্দ। এগিয়ে এলেন শাহেদ স্যার, হলের সবচেয়ে কঠোর শিক্ষক। তার চোখে সবসময়ই একরকম ভয়ঙ্কর দৃঢ়তা। তিনি রাফিদের খাতা নিলেন, পাতা উল্টাতে উল্টাতে বললেন, সই করো এখানে। সই করার পর রাফিদের চোখ আটকে গেল খাতার পাতায়। সেখানে হঠাৎ প্রিন্ট করা অক্ষর ভেসে উঠেছে। অদ্ভুত প্রতীক, অচেনা লাইন, যেন পাতাগুলো কোনো অজানা যন্ত্রে ছাপা হয়েছে, অথচ মিনিটখানেক আগেও এগুলো ছিল না। স্যারের মুখ গম্ভীর হয়ে উঠল। তুমি কি নকল করেছ? রাফিদের ঠোঁট শুকিয়ে গেল। কোনো উত্তর বের হল না। বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। আলো ম্লান, আর টেবিল চেয়ারগুলো যেন অন্ধকারে ডুবে যাচ্ছে। অধ্যায় দুই। শাহেদের চোখ। শাহেদ স্যারের চোখ হঠাৎ আর সাধারণ রইল না। গভীর, শীতল আর লালচে আভা যেন ভেতর থেকে জ্বলছে। তার দৃষ্টি এত তীক্ষ্ণ যে মনে হচ্ছিল কাগজ ছিঁড়ে আমার আত্মা পর্যন্ত পড়ে ফেলতে পারবেন। তিনি খাতার অচেনা অক্ষরের দিকে আঙুল তুললেন। এগুলো তো তুমি লেখনি, কে লিখেছে? প্রশ্নের পর হলটা কেঁপে উঠল। আশেপাশের ছাত্রছাত্রীরা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। টেবিলগুলো একে একে ফাঁকা হতে লাগল, আর দূরের জানালা দিয়ে বাতাস ঢুকে পর্দা দুলতে লাগল, কিন্তু কোনো শব্দ বের হল না। রাফিদ বুঝতে পারল, এটা আর সাধারণ পরীক্ষা নয়, এটা কোনো অচেনা খেলা যেখানে তার প্রতিটি উত্তরই শাস্তি ডেকে আনছে। ছায়ার আক্রমণ। খাতার পাতা হঠাৎ ফুঁসে উঠল। কালো অক্ষরগুলো ছিঁড়ে বেরিয়ে আসতে লাগল, যেন কাগজ নয়, বরং জীবন্ত কোনো বস্তু। সেগুলো মিলেমিশে রূপ নিল এক শাড়ি পরা ছায়ার। নারীর মুখ নেই, চোখ নেই, কেবল দীর্ঘ শাড়ি, যেটা দোল খেতে খেতে রাফিদের মাথার ওপর ঝুঁকে পড়ল।
হঠাৎ পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে বাতাসে উড়ে গেল, চারপাশে ঘুরে এসে সেই ছায়াকে আরও ভয়ঙ্কর করে তুলল। মনে হচ্ছিল সে ঝাঁপিয়ে পড়বে। রাফিদ কাঁপা গলায় বলতে চাইল, স্যার! কিন্তু স্যার কোথাও নেই। হলটা এখন ফাঁকা, আর ভেতরে কেবল ছায়া নারী। স্বপ্নের ভেতর আর এক স্বপ্ন। ছায়ানারীর আক্রমণে হঠাৎ রাফিদ পড়ে গেল গভীর অন্ধকারে। মনে হল সে এক স্বপ্ন থেকে আরেক স্বপ্নে পড়ছে। অন্ধকারের ভেতরে একটা কণ্ঠ ভেসে এলো, তুই পালাতে পারবি না। কণ্ঠটা কার বোঝা গেল না, কিন্তু প্রতিটি শব্দ ঠান্ডা শীতলতার মতো কানে বিঁধছিল। রাফিদ চিৎকার করতে লাগল, আম্মু, আম্মু! কণ্ঠ কেবল প্রতিধ্বনি হয়ে ফিরে এলো। আসলেই কি কেউ শোনে, নাকি এই ডাক কেবল তার নিজের মাথার ভেতরেই আটকে আছে?
অধ্যায় পাঁচ।
হাতের উষ্ণতা। অন্ধকার আরও ঘনীভূত হচ্ছিল। ছায়ানারী তার দিকে হাত বাড়িয়ে আসছিল। বুকটা এত জোরে ধকধক করছিল যে মনে হচ্ছিল বেরিয়ে আসবে। ঠিক তখনই একটা উষ্ণ হাত তার কাঁধে স্পর্শ করল। ভয় পেও না, আমি আছি। এটা ছিল আম্মুর কণ্ঠ। আলো ঝলমল করে উঠল আর ছায়ানারী হঠাৎ ধোয়ার মতো মিলিয়ে গেল। রাফিদের বুক ভরে গেল সাহসে, যেন এক মুহূর্তেই সব ভয় উধাও হয়ে গেল। অধ্যায় ছয়, অপরাধী কে? টুইস্ট। হঠাৎ চোখ খুলে গেল। ঘরে সকাল হয়েছে, আলো ঢুকছে জানলা দিয়ে। রাফিদ বুঝতে পারল সে ঘুম থেকে জেগে উঠেছে, কিন্তু খোলা খাতাটা টেবিলে পড়ে আছে। রাফিদ ধীরে ধীরে খাতা খুলল, আর সেখানে পাতার ভেতরে সত্যিই কয়েকটি অচেনা প্রিন্ট করা অক্ষর লেখা। সে স্তব্ধ হয়ে গেল। তাহলে স্বপ্ন কি সত্য? এই ছিল আজকের গল্প বাতির নিচে। কেমন লাগলো? তোমার মতামত কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটা লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ভয়ঙ্কর গল্প নিয়ে আবার আসছি খুব শিগগিরই।